কেন্দ্রীয় বাজেটে পশ্চিমবঙ্গকে বঞ্চিত করার প্রতিবাদে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কেন্দ্রীয় বাজেটে পশ্চিমবঙ্গকে আর্থিক বরাদ্দের দিক থেকে বঞ্চিত করা হয়েছে, এমন অভিযোগ তুলে বাজেট পেশের দিনই সরব হয়েছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার লোকসভায় সেই বিষয় নিয়ে সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার পশ্চিমবঙ্গকে আর্থিকভাবে বঞ্চিত করার প্রতিবাদে ব্যারাকপুরে বিক্ষোভে নামলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক সম্রাট তপাদারের নেতৃত্বে আয়োজন করা হয় এক মিছিল। এই মিছিল শেষে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কুশপুতুল দাহ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক সম্রাট তপাদার জানান,
দেখুন, বাংলার বঞ্চনার প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ। বিজেপি সরকার সুপরিকল্পিতভাবে বিভিন্ন খাতে বাজেটের হোক বা বিভিন্ন দপ্তর থেকে আমাদের যেভাবে বাংলাকে বঞ্চনা করছে, বাংলার মানুষকে বঞ্চনা করছে, আপনারা সবাই আজকে আমাদের সর্বময় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক বাজেট বক্তৃতায় আপনারা পার্লামেন্টে সেটা দেখেছেন। আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আজকে রাজপথে নেমেছি বাংলার বঞ্চনার প্রতিবাদে। বাংলাকে যেভাবে এই বাজেটে বঞ্চনা করা হয়েছে, শুধুমাত্র নিজেদের কুর্সিকে বাঁচাতে, নিজেদের সরকারকে বাঁচাতে দু একটি রাজ্যের বাজেট বরাদ্দ হয়েছে, কিন্তু বাংলার বন্যা পরিস্থিতি যখন খারাপ, সেখানে কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। বাংলাকে ভাতে মারা, কাপড়ে মারা যে বিজেপি সরকারের চক্রান্ত, তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। এবং আমরা আজকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা পার্লামেন্টে বলেছে, মোদিজি আপনা পেটি বাঁধ লো, হাওয়া বদলনে ওয়ালা হ্যায়।
প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। কেন্দ্রের বাজেটের প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
এই কুর্সি বাঁচাও, বাজেট মানছি না, মানবো না।
এই বাজেট আমরা মানছি না, মানবো না।
কুর্সি বাঁচাও, বাজেট মানছি না।
বাজেট আমরা মানছি না, মানবো না। কেন্দ্রের বাজেট আমরা মানছি না, মানবো না। বন্দে মাতরম! বন্দে মাতরম! রাজ্যের বঞ্চনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। কেন্দ্রের বাজেটের প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে। কেন্দ্রের বাজেটের প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। বাংলাকে বঞ্চনা করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। বাংলাকে বঞ্চনা করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলাকে বঞ্চনা করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। বন্দে মাতরম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।